শুরুতেই একটি কথা বলি, জ্যোতিষ শিক্ষা এবং বিচার এই প্রসঙ্গে ঋষিবাণী কিন্তু অনন্য, এবং তার সঙ্গে সঙ্গে এখন আমরা থাকছি দুর্গাপুর এবং আগরতলাতেও। আগামী ছাব্বিশে জুন আমরা থাকছি দুর্গাপুরে এবং সামনের মাসে অর্থাৎ জুলাই মাসের একুশ বাইশ তারিখে আমরা থাকছি আগরতলায়। সাক্ষাতের জন্য সরাসরি কল করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। তাই মেষ কিন্তু এক কথার মানুষ, মাথা গরম হবেই, রাগ, জেদ, তেজ, উগ্রতা ইত্যাদি থাকবে, কিন্তু এর মধ্যেও মেষের মধ্যে স্ট্রিক্ট বিহেভিয়ার সেটাও আমরা দেখতে পাবো। তার সঙ্গে সঙ্গেই বর্তমানে বিশ্বাসী মেষ রাশি বা লগ্নের মানুষ তারা সেভিংস করতে পছন্দ করেন না। প্রচুর টাকা পয়সা জমিয়ে রাখবো, ভবিষ্যৎটা ঠিকঠাক কাটবে, বুড়ো বয়সে ভালো থাকবো, এই মেন্টালিটির একটা অভাব মেষের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। মেষের মধ্যে যে বিরাট ঈর্ষা হিংসা আছে তা কিন্তু একেবারেই নয়, এটাও মেষের অগ্রগতির পথে বাধা সৃষ্টি করে। ধীরে ধীরে প্রকৃতি, ইউনিভার্স, সেও কিন্তু মেষের এই প্রচেষ্টাকে সম্মতি জানায় এবং মেষের অর্থনৈতিক বিস্তারের পথ ধীরে ধীরে অবরুদ্ধ হতে দেখতে পাওয়া যায়। খেয়াল রাখতে হবে, মেষ রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু বেশ উগ্র, সমস্ত রকম দায়িত্ব তারা নিয়ে ফেলেন, কোনো দায়িত্বের ক্ষেত্রে কোনো রকম অবহেলা এটা বেশ করবেন না। তাই মেষ রাশি বা প্রেমের ধারা এটা কিন্তু অন্যদের থেকে একটু ডিফারেন্ট। নিজেকে বুঝতে হবে সামনের মানুষটা কেমন, সে কি পছন্দ করছে, সে কি চাইছে, তার উপর আমি কতটা নিজের ইচ্ছা আরোপ করতে চাইছি। অশ্বিনী কেতু দ্বারা প্রভাবিত হলেও অশ্বিনীর মধ্যে শুক্র সম্পর্কিত গুণাবলীর প্রকাশ সেটা দেখতে পাওয়া যায়। কৃতিকা ইমোশনকে নিয়ন্ত্রণ করতে পারেন না, হঠাৎ রেগে যাওয়া, হঠাৎ শান্ত হয়ে যাওয়া, হঠাৎ উগ্রতা, হঠাৎ বকাঝকা করা, এই সমস্ত কারণে কৃতিকা কিন্তু রিলেশনশিপ মেনটেন্যান্সের ক্ষেত্রে বারবার ব্যর্থ হয়ে থাকেন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু, আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। বারবার আপনাদের প্রশ্নে একটি কথা উঠে আসে যে লাভ লাইফ নিয়ে কিছু বলুন, ফিনান্স নিয়ে কিছু বলুন। তাই আজকে আমাদের আলোচনা ফিনান্স এবং লাভ লাইফ। নতুন একটা সিরিজ মেষ থেকে মিন পর্যন্ত বারোটি ভিডিও আমরা করব।
এই বিষয়ের ওপরে। এবং আজকে আমাদের এই সিরিজের প্রথম ভিডিও মেষ রাশি বা লগ্নের মানুষদের জন্য ফিনান্স এবং লাভ লাইফ কেমন হবে, ফিনান্স কতটা উন্নতি তারা করতে চাইবেন, কি প্রসেসে উন্নতি করবেন, কিংবা রিলেশনশিপের ক্ষেত্রে মেষ কেমন, কিভাবে তিনি রিলেশনশিপ মেনটেন করতে চান, এই বিষয়গুলিকে আমরা আইডেন্টিফাই করবার চেষ্টা করব এবং তার মধ্যে কিভাবে আরেকটু বেটার করা যেতে পারে সেই চেষ্টা, সেই পদ্ধতি সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব রাশি চক্রের সাপেক্ষে। শুরুতেই একটি কথা বলি, জ্যোতিষ শিক্ষা এবং বিচার এই প্রসঙ্গে ঋষিবাণী কিন্তু অনন্য এবং তার সঙ্গে সঙ্গে এখন আমরা থাকছি দুর্গাপুর এবং আগরতলাতেও। আগামী ছাব্বিশে জুন আমরা থাকছি দুর্গাপুরে এবং সামনের মাসে অর্থাৎ জুলাই মাসের একুশ বাইশ তারিখে আমরা থাকছি আগরতলায়। সাক্ষাতের জন্য সরাসরি কল করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। তাহলে চলে আসি মূল আলোচনা প্রসঙ্গে। মেষ কালপুরুষের প্রথম রাশি, অগ্নিতত্ত্বের রাশি, চর প্রকৃতির রাশি, মুড সুইং করবে, মাথা গরম থাকবে, দায়িত্ব রয়েছে এবং সবচেয়ে বড় কথা মেষ যেটা বলবেন একবার সেই মুখের কথাটা ধরে রাখার চেষ্টা মারাত্মকভাবে মেষের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। তাই মেষ কিন্তু এক কথার মানুষ, মাথা গরম হবেই, রাগ, জেদ, তেজ, উগ্রতা ইত্যাদি থাকবে, কিন্তু এর মধ্যেও মেষের মধ্যে স্ট্রিক্ট বিহেভিয়ার সেটাও আমরা দেখতে পাবো। তাই মেষ রাশি বা লগ্নের মানুষ তাদের যদি ফিনান্স নিয়ে আমরা আলোচনা করতে চাই তাহলে মেষ অতিরিক্ত অর্থলোভী নন, প্রয়োজন মিটে গেলে মেষ স্যাটিসফাইড, এই ক্ষেত্রেই কিন্তু মেষ সন্তুষ্ট। অল্পে তুষ্ট মেষ রাশি বা লগ্নের মানুষদের মধ্যে অর্থনৈতিক উচ্চাকাঙ্ক্ষার অভাব দেখতে পাওয়া যায়। তারা যে অর্থনৈতিক দিক থেকে বিরাট বড় হব, প্রচুর অর্থ উপার্জন করব, এই চেষ্টা তার একটা অভাব মেষের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। লগ্নে রাহু অবস্থান করে রয়েছে, সেই রাহুর দৃষ্টি বৃহস্পতির উপরে পড়েছে কিংবা রাহু শুক্র কম্বিনেশন হয়েছে, সেই ক্ষেত্রে মেষ রাশি বা লগ্নের মানুষজন তারা প্রচুর অর্থ উপার্জন করতে পছন্দ করেন, কিন্তু ইন জেনারেল মেষের কিন্তু অর্থলিপ্সা যথেষ্ট কম। মেষ কিন্তু অর্থের প্রতি অনেকটাই কম আগ্রহী। তার সঙ্গে সঙ্গেই বর্তমানে বিশ্বাসী মেষ রাশি বা লগ্নের মানুষ তারা সেভিংস করতে পছন্দ করেন না। প্রচুর টাকা পয়সা জমিয়ে রাখবো, ভবিষ্যৎটা ঠিকঠাক কাটবে, বুড়ো বয়সে ভালো থাকবো, এই মেন্টালিটির একটা অভাব মেষের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। তাই মেষ রাশি বা লগ্নের মানুষ তাদের কিন্তু একটু এদিক থেকে ওদিক হলেই ফাইন্যান্সিয়াল স্ট্রেস, একটু টানাপোড়েনের মধ্যে পড়তে হয়। আবার মেষ যে খুব ধার দেনা করতেও পছন্দ করেন তাও কিন্তু নয়, যতটুকু আছে তার মধ্যে মানিয়ে গুছিয়ে চলার চেষ্টা, অ্যাডজাস্ট করবার চেষ্টা, এটা আমরা মেষের ক্ষেত্রে বারবার দেখতে পাই। এটাই মেষের সাধারণ ফিনান্সিয়াল অবস্থা। এই অবস্থা থেকে বাড়ির মানুষজন মেষকে পরিবর্তন করাতে চান, কিন্তু সেখানেও মেষের একটা অনীহা দেখতে পাওয়া যায়। মেষ জেদ করে থাকেন, যা হচ্ছে ভালোই হচ্ছে, বাড়াবাড়ি কি দরকার আছে, কেন বাড়াবাড়ি করতে যাব, যতটুকু আসছে আমি তো স্যাটিসফাইড, আমার তো ভালোই চলছে, কেন আমি অনেক টাকা আয় করতে যাব।
এই মেন্টালিটিতে বিশ্বাস করা মেষ রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু একটু কঠিন জীবনই পছন্দ করে থাকেন। মেষের মধ্যে যে বিরাট ঈর্ষা হিংসা আছে তা কিন্তু একেবারেই নয়, এটাও মেষের অগ্রগতির পথে বাধা সৃষ্টি করে। যদিও ঈর্ষা থাকাটা কখনোই ভালো গুণ নয়, কিন্তু তাহলেও কখনো কখনো ঈর্ষা মানুষের অগ্রগতির পথকে প্রশস্ত করে তোলে। কিন্তু এই ক্ষেত্রে মেষের মধ্যে সেই ঈর্ষার একটা অভাব দেখতে পাওয়া যায়। ধীরে ধীরে প্রকৃতি, ইউনিভার্স, সেও কিন্তু মেষের এই প্রচেষ্টাকে সম্মতি জানায় এবং মেষের অর্থনৈতিক বিস্তারের পথ ধীরে ধীরে অবরুদ্ধ হতে দেখতে পাওয়া যায়। এবার যদি মেষ চেষ্টা করেন, ইমপ্রুভমেন্ট করবেন, তাহলে তার পদ্ধতি কি হতে পারে সেটা আমরা আলোচনা করব। মেষ রাশি বা মেষ লগ্নের মানুষ যদি অর্থনৈতিক অবস্থার আরেকটু বেটারমেন্ট চান, সেই ক্ষেত্রে শুক্র, বৃহস্পতি এবং প্রয়োজন সাপেক্ষে, অবস্থান সাপেক্ষে রাহুকে বুস্ট আপ করবার চেষ্টা করতে হবে। শুক্র বৃহস্পতি কম্বিনেশনকে বুস্ট করলেই অর্থনৈতিক উন্নতি বাড়তে দেখতে পাওয়া যাবে, অর্থনৈতিক স্টেবিলিটি সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। এই কারণে মেষ ক্রিস্টাল ব্রেসলেট ধারণ করতে পারেন, ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট, তার সঙ্গে সেট্রিন ব্রেসলেট ধারণ করা যেতে পারে। যারা হিরে কিংবা পিত পোখরাজ ধারণ করেছেন তারা এর সঙ্গে পোখরাজের যে সাইজ তার অর্ধেক মাত্রায় ধারণ করতে পারেন রেড রুবি। সাধারণ মানের বা নিম্নমানের রুবি এই ক্ষেত্রে যথেষ্ট উপযোগী। মেষ রাশি বা লগ্নের মানুষদেরকে খুব ভালো কোয়ালিটির উচ্চমানের রুবি সেটা কিন্তু আমরা কখনোই সাজেস্ট করব না। এরপরে আমরা চলে আসব মেষের রিলেশনশিপ সংক্রান্ত প্রসঙ্গে। খেয়াল রাখতে হবে মেষ রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু বেশ উগ্র, সমস্ত রকম দায়িত্ব তারা নিয়ে ফেলেন, কোনো দায়িত্বের ক্ষেত্রে কোনো রকম অবহেলা এটা বেশ করবেন না। মেষ রাশি বা লগ্নের মানুষরা চট জলদি কাজ করতে পছন্দ করেন। কাউকে ভালো লেগেছে আজকেই প্রপোজ করতে হবে, কালকের জন্য ওয়েট করতে পারবো না। সাধারণত মেষ যথেষ্ট সাহসী, কখনো কখনো ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেন ঠিকই, কিন্তু চেষ্টা করেন ঠিকঠাক কাজকর্ম করতে এবং মানুষটাকে ঠিকঠাক রাখতে। তাই মেষের প্রপোজাল, মেষের অ্যাপ্রোচ এগুলো হয়তো সঠিক নাও হতে পারে, কিন্তু মেষের ভালোবাসার মধ্যে কিন্তু কোনো রকম কোনো খাত থাকে না। মেষ মন দিয়ে, মেষ প্রাণ দিয়ে ভালোবাসতে জানেন। মেষের ভালোবাসার মধ্যে কোনো জটিলতা নেই, মেষের ভালোবাসার মধ্যে কোনো কুটিলতা নেই। একদম স্ট্রেট ফরওয়ার্ড প্রেম ভালোবাসায় বিশ্বাসী এই মেষ রাশি বা লগ্নের মানুষরা। এর সঙ্গে সঙ্গেই মেষ রাশি বা লগ্নের মানুষকে প্রেমিক কিংবা প্রেমিকা হিসেবে চরম ভরসা করা যায়। আপনি যদি মেষের প্রেমিক কিংবা প্রেমিকা হয়ে থাকেন তাহলে অন্য কোনো দিকে ভুল করে তাকানো, ভুল পোশাক মেষ কিন্তু একদম সহ্য করবে না। প্রত্যেকটি ক্ষেত্রে আপনাকে প্রকাশ করতে হবে যে আপনি কেবলমাত্র ওই মানুষটির জন্যই। সুতরাং মেষ রাশি বা লগ্নের আপনি যদি প্রেমিক কিংবা প্রেমিকা হয়ে থাকেন, তাকে গুরুত্ব দিতে হবে, তাকে মাথায় করে রাখতে হবে, তার কথা শুনতে হবে এবং যদি তাকে কোনো কথা শোনাতে চান তাহলে তাকে মাথায় হাত বুলিয়ে সুন্দর করে মিষ্টি করে তাকে সেই কথাটা শোনাতে হবে। এর পরিবর্তে আপনার জীবনের যা কিছু সমস্যা মেষ রাশি বা লগ্নের মানুষটা প্রাণপণ চেষ্টা করবে সেটাকে সলভ করবার, আপনাকে ভালো রাখার, আপনাকে যত্নে রাখার। মেষ রাশি বা লগ্নের প্রেম সেটা কিন্তু নিখাদ, এটা আরও একবার আমি বলবো। মেষ প্রেমিক কিংবা প্রেমিকার সাফল্যে কখনো ঈর্ষা করে না। মেষ চায় যে আমার প্রেমিক কিংবা প্রেমিকা তার ডেভেলপমেন্টে অন্যদের ঈর্ষা হোক, তার জন্য সে কিন্তু সব কিছু করতে প্রস্তুত। তাই মেষ রাশি বা প্রেমের ধারা এটা কিন্তু অন্যদের থেকে একটু ডিফারেন্ট। রোমান্টিকতার অভাব রয়েছে, যৌনতার প্রতি রয়েছে প্রবল আসক্তি। মেষ রাশি বা লগ্নের মানুষজন মনে করতে পারেন যে তারা ভীষণ রোমান্টিক, কিন্তু সত্যি সত্যি যদি আমরা ভাবি সেখানে রোমান্টিকতার পরিবর্তে যৌন কামনা এটা একটু বেশিই দেখতে পাওয়া যায়। আবার মেষ রাশি বা লগ্নের মানুষদের কাছ থেকে পার্টনার যে স্যাটিসফ্যাকশন পেয়ে থাকেন সেটা কিন্তু অন্য রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে অনেকটাই কম পাওয়া যায়। এবার প্রশ্ন হলো, ভালো লাভ রিলেশনশিপের জন্য মেষের কি করা উচিত? প্রথমেই আত্মসমীক্ষা, নিজেকে বুঝতে হবে সামনের মানুষটা কেমন, সে কি পছন্দ করছে, সে কি চাইছে, তার উপর আমি কতটা নিজের ইচ্ছা আরোপ করতে চাইছি, এই বিষয়গুলিকে উপলব্ধি করতে হবে। মেষ রাশি বা লগ্নের মানুষদেরকে বুঝতে হবে সামনের মানুষটার চাহিদা কেমন, সামনের মানুষটা মেষকে কিভাবে পেতে চাইছেন। মেষ কখনোই এটা বোঝার চেষ্টা করে না। মেষ মনে করে আমি যেমন আছি আমাকে অ্যাকসেপ্ট করো এবং আমাকে অ্যাকসেপ্ট করতেই হবে, এই মেন্টালিটি নিয়ে মেষ প্রেম করতে যায়। তাই বেশিরভাগ ক্ষেত্রে মেষের প্রপোজাল সেটা রিজেক্টেড হয়, রিফিউজড হয়। তাই মেষ রাশি বা লগ্নের মানুষদের লাভ লাইফে এখানে কিন্তু বারবার বাধা দেখতে পাওয়া যায়। দুর্ভাগ্যবশত মেষের যে পার্টনার তিনি কিন্তু মেষের অ্যাপ্রোচকে উপলব্ধি করতে পারেন না। মেষের প্রেমের যে বিশুদ্ধতা তাকে রিয়েলাইজ করতে তার সমস্যা দেখতে পাওয়া যায়। সুতরাং মেষ রাশি বা লগ্নের মানুষদের রোমান্টিক জীবন, প্রেম জীবন এটা কিন্তু বাধাযুক্ত। আমরা নক্ষত্র নিয়েও একটু আলোচনা করব। নক্ষত্রের মধ্যে কিন্তু বৈচিত্র্য দেখতে পাওয়া যায়। প্রথমেই রয়েছেন অশ্বিনী নক্ষত্রের মানুষরা। অশ্বিনী কিন্তু রোমান্টিক এবং অশ্বিনীর মধ্যে ক্রিয়েটিভিটিও রয়েছে। অশ্বিনী জানেন কিভাবে প্রেমকে বাস্তবায়িত করতে হয়, প্রেমকে প্রকৃত রূপ দেওয়ার ক্ষমতা এটা অশ্বিনীর মধ্যে রয়েছে।
মেষ রাশির উগ্রতার সঙ্গে সঙ্গে রোমান্টিকতার একটা অদ্ভুত মিশ্রণ, সেইটা অশ্বিনীর ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এবং অশ্বিনী নিজের লাভ লাইফকে বেটার করার জন্য বিভিন্ন ধরনের পারিপার্শ্বিক উপকরণের সাহায্য সেটাও নিয়ে থাকে। অর্থনৈতিক দিক থেকেও অশ্বিনী কিন্তু যথেষ্ট সচ্ছল থাকতে পছন্দ করেন এবং অশ্বিনীর ক্ষেত্রে একটা ব্যতিক্রম দেখতে পাওয়া যায়। অশ্বিনী কেতু দ্বারা প্রভাবিত হলেও অশ্বিনীর মধ্যে শুক্র সম্পর্কিত গুণাবলীর প্রকাশ সেটা দেখতে পাওয়া যায়। পারফেকশন, নিখুঁতভাবে কিছু করবার চেষ্টা, হিলিং পাওয়ার, সুস্থ থাকা, ভালো থাকা, ভালো রাখা, রোমান্টিকতা, প্রেম, গভীরতা, প্রত্যেকটি বিষয় আমরা অশ্বিনীর ক্ষেত্রে দেখতে পাই। এরপরে আমরা চলে আসব ভরণীর কথায়। এই প্রসঙ্গে একটি কথা বলি, ভরণী নক্ষত্রের মানুষরা মোটামুটি রোমান্টিক বা আনরোমান্টিক যাই হন না কেন, ভরণীর মধ্যে কিন্তু একটা শারীরিক আকর্ষণ দেখতে পাওয়া যায়। অর্থনৈতিক দিক থেকে ভরণী যথেষ্ট উচ্চাকাঙ্ক্ষী, কিন্তু রিলেশনশিপের ক্ষেত্রে সেটার যে গুরুত্ব সেটা ভরণী উপলব্ধি করতে পারেন না। তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখতে পাওয়া যায় অশ্বিনী বা কৃতিকার তুলনায় ভরণীর প্রেম বেশি সাকসেসফুল হয়। ভরণী কিন্তু প্রেমের ক্ষেত্রে ট্রিক্স উপলব্ধি করতে পারেন। অর্থনৈতিক ক্ষেত্রেও ভরণী কম বেশি সাকসেসফুল হয়ে থাকেন। মেষ রাশি বা লগ্নের মানুষদের মধ্যে সবচেয়ে বেশি উগ্র হলেন কৃতিকা। হঠকারিতা তাদের মধ্যে দেখতে পাওয়া যায়। মনের অনুভূতিগুলিকে প্রকাশ করার অক্ষমতা, এটা আমরা কৃতিকার ক্ষেত্রে দেখতে পাই। কৃতিকা ইমোশনকে নিয়ন্ত্রণ করতে পারেন না। হঠাৎ রেগে যাওয়া, হঠাৎ শান্ত হয়ে যাওয়া, হঠাৎ উগ্রতা, হঠাৎ বকাঝকা করা, এই সমস্ত কারণে কৃতিকা কিন্তু রিলেশনশিপ মেনটেন্যান্সের ক্ষেত্রে বারবার ব্যর্থ হয়ে থাকেন। কৃতিকা নক্ষত্রের মানুষদের মধ্যে এই দুর্বলতা এটা আমরা বারবার দেখতে পাই। নিজের উপরে নিয়ন্ত্রণের অভাব থাকার কারণে কৃতিকার জীবনে, প্রেম জীবনে সাফল্যের অভাব দেখতে পাওয়া যায়। কৃতিকা বোঝেন না কিভাবে প্রেম করতে হবে, এই অভাব কৃতিকার ক্ষেত্রে স্পষ্টভাবে দেখতে পাওয়া যায়। অর্থনৈতিক দিক থেকে সত্যি সত্যিই কৃতিকা উদাসীন। টাকা এলো গেল, পেটটা ভরে খেতে পেলাম, সবকিছু মোটামুটি ঠিকঠাক চলছে, কৃতিকা হ্যাপি। সেভিংস দরকার নেই বিশেষ, অর্থনৈতিক সঞ্চয় বিশেষ দরকার নেই, ফাইন্যান্সিয়াল সিকিউরিটি বিশেষ দরকার নেই। এইভাবেই উদাসীন জীবনযাপন করে চলেন কৃতিকা এবং এর কারণে কৃতিকা মোটামুটি হ্যাপি থাকতে পারেন। নিজেকে নিয়ে সন্তুষ্ট, পরিতৃপ্ত জীবন কৃতিকা অবশ্যই যাপন করতে পারেন। এবার প্রশ্ন হলো, কিভাবে মেষ রাশি বা লগ্নের মানুষরা নিজেদের প্রেম জীবনকে আরেকটু বেটার করতে পারেন, ফাইন্যান্সিয়াল সেক্টরকে আরেকটু বেটার করতে পারেন। একটা ছোট্ট প্রতিকার মেষ ব্যবহার করতে পারেন, সেটি হলো একটি ছমুখী রুদ্রাক্ষ।
এই ছমুখী রুদ্রাক্ষ এবং তার সাথে ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট, এইটা কিন্তু মেষের এই দুটি ক্ষেত্রের স্টেবিলিটিকে ভীষণ বাড়িয়ে তুলতে সক্ষম। এর সঙ্গে সঙ্গে আরেকটি সরল প্রতিকার নেওয়া যেতে পারে, সেটি হলো একটি সেট্রিন ব্রেসলেট। এটাও কিন্তু মেষ রাশি বা লগ্নের মানুষদেরকে যথেষ্ট ভালো রাখতে সক্ষম। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব।
পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত।
অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই।
তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন প্রসঙ্গে। প্রশ্ন করেছেন বিপুল দাস, সাতই নভেম্বর দু হাজার একটা তিরিশ পিএম কলকাতা, জব এবং রিলেশনশিপ রিলেটেড ডিটেইল জানতে চাই। বিপুল, প্রথমেই বলি, অর্থনৈতিক ক্ষেত্রে আরেকটু সচ্ছল হওয়ার জন্য তোমাকে প্রচুর পরিশ্রম করতে হবে। ফ্যামিলি ব্যাকআপের অভাব রয়েছে। চাকরি এবং তার সঙ্গে একটা সেকেন্ডারি প্রফেশন, সেটা ব্যবসা হতে পারে, অন্য কিছু হতে পারে, এরকম করলেই অর্থনৈতিক তৃপ্তি, পরিতৃপ্তি, পরিপূর্ণতা সেটা কিন্তু আসতে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপের ক্ষেত্রে কিছুটা উগ্রতা বর্জন করতে হবে, কিছুটা কম্প্রোমাইজ করে চলবার চেষ্টা এটা তোমাকে বাড়াতে হবে। মানসিক অস্থিরতা কমাতে হবে। প্রয়োজনে অবশ্যই তুমি একজন জ্যোতিষের পরামর্শ গ্রহণ করতে পারো, এটা তোমার ক্ষেত্রে প্রয়োজন এবং সঠিক হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। কতটা মিলল আপনাদের সাধারণ জীবনের সাথে অবশ্যই সেটা জানাবেন। ফিরে আসবো পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক, আরো ভালো থাকুন আপনারা। জয় মা আদিশক্তি। নমস্কার।